হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন এবং ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আসছি। অনেকে আমাকে কমেন্ট করে এবং ফোন করে জানিয়েছে যে কিভাবে আমরা কম্পিউটারে উইন্ডোজ দেওয়ার পরে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব এবং ক্রোম ব্রাউজার ওপেন করতে হয় কিভাবে অনেকেই জানি না। তো এই সমস্যাটা সমাধান করতে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো আপনাদের দেখাবো কিভাবে একটি কম্পিউটার উইন্ডোজ দেওয়ার পরে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করতে পারি। তো কিভাবে ওপেন করতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা কম্পিউটারে ক্রোম ব্রাউজার ওপেন করবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কম্পিউটারে চলে আসছি। তো এখান থেকে আপনারা কিভাবে কম্পিউটার উইন্ডোজ দেওয়ার পরে আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন সেই বিষয়টি দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে যে কাজটি আপনারা করবেন, এখানে দেখুন যে মাইক্রোসফট আছে, এখানে মাইক্রোসফটের উপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখুন যে উপরে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে আপনারা লিখবেন, এখানে ক্রোম লিখবেন। তো আমি এখানে ক্রোম লিখছি। তো C H O R O. তো এখানে ক্রোম ব্রাউজারও লিখতে পারেন বা ক্রোম ডাউনলোড লিখতে পারেন। তো এখানে আপনাদের কম্পিউটারে যে উইন্ডোজটি আছে, উইন্ডোজ টেন বা উইন্ডোজ ইলেভেন, তো এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ ইলেভেন, আপনারা ক্রোম ডাউনলোড উইন্ডোজ ইলেভেন বা টেন লিখতে পারেন। তো আমি এখানে লিখব, এখানে ক্রোম ডাউনলোড লিখলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রোম ডাউনলোড ফর পিসি। তো এটার উপরে আমি ক্লিক করার পরে এখানে দেখুন যে গুগল ক্রোম, গুগল ক্রোমে আসার পরে এখানে দেখুন সহজেই আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন ডাউনলোডের উপরে। তো এখানে ডাউনলোডের উপরে ক্লিক করার পরে দেখুন যে ডাউনলোড হচ্ছে খুব সহজেই। তো এখান থেকে আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পরে আপনাদের কম্পিউটারের পিসির ভিতরে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি পিসিতে চলে যাচ্ছি। এখানে দেখুন উপরে ডাউনলোড আছে, ডাউনলোডে যাবেন। তো আমি যে এখানে গুগল ক্রোম ডাউনলোড করেছি সেটা এখানে আছে। তো এটা কিভাবে ইনস্টল করবেন, তো ইনস্টল করার আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো ভিডিওটি অনেক বড় হবে দেখে আমি ভিডিওটি এখান থেকে ইনস্টল করলাম না, সেই ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ভিডিওটি কিভাবে ইনস্টল করবেন সেটা দেখে নিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।